আমরা সবাই মনে রাখবো। এজন্য আমরা পুলিশের সেনাবাহিনীকে উদাত্ত আহ্বান জানাতে চাই, অনুরোধ করতে চাই, আপনারা সুষ্ঠুভাবে নিরাপদ এবং সুশৃঙ্খল ভোটের ময়দান ঠিক রাখার জন্য পরিবেশ তৈরি করুন। নাহলে চূড়ান্ত তারা আবার সংগ্রাম করবে, আবার মাঠে নামবে, নিজের জীবন দিবে, রক্ত দিবে, মানুষের ভোটাধিকার রক্ষা করে ছাড়বে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
ওইটাই তো দেখবা কই, ভিতরে তো যায়।
সংগ্রামী উপস্থিতি, আজকের ঐতিহাসিক নির্বাচনী জনসভায় এই পর্যায়ে বিশেষ অতিথি বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব জাহিদুল ইসলাম। মঞ্চে আসছেন বক্তব্য রাখার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব জাহিদুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত 11 দলীয় ঐক্যজোট নির্বাচনী ঐক্যজোট সমর্থিত প্রার্থী অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত সম্মানিত সদস্যবৃন্দ এবং উপস্থিত প্রিয় ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের কাছে এই সুন্দর আয়োজন সমৃদ্ধ হওয়ার সুযোগ দিয়েছেন, তৌফিক দিয়েছেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি একটি প্রশ্ন করতে চাই, আপনাদের 2024-এর জুলাই এবং আগস্টের কথা কি মনে আছে? বাংলাদেশের 18 কোটি মানুষের জুলাই এবং আগস্টের কথা মনে আছে। কিন্তু দুর্ভাগ্য হলো বিশেষ কিছু গোষ্ঠী যারা অতীতে ফ্যাসিবাদ কায়েমের ক্ষেত্রে সহযোগিতা করেছে, যারা অতীতে ফ্যাসিবাদী কাঠামোকে সহযোগিতা করে এ জমিনে হাজার হাজার মায়ের বুক, বাবার বুক খালি করেছে, অথবা যারা আজকে নব্য ফ্যাসিবাদ হয়ে ওঠার চিহ্ন তাদের চরিত্রের মধ্যে দেখা যাচ্ছে, তাদের মাঝে জুলাই এবং আগস্টকে ভুলে যাওয়ার প্রবণতা আমরা লক্ষ্য করছি। আজকে সমাবেশের মাধ্যমে জুলাইকে স্মরণ করিয়ে দিতে চাই। কেমন ছিল সে জুলাই? সে জুলাইয়ের প্রতিটি দিন ছিল রক্তাক্ত, সে জুলাইয়ের প্রতিটি দিন ছিল কোনো না কোনো মায়ের আহাজারি, কোনো না কোনো বাবার আত্মচিৎকার, পরিবারের সদস্যদের সেই করুণ আর্তনাদ ছিল জুলাইয়ের প্রতিটি দিন। আমরা যখন সারা দেশে খোঁজ খবর নিতাম, প্রত্যেকদিন কোথাও না কোথাও থেকে সংবাদ আসতো যে আজকে এখানে এতজন শহীদ হয়েছে, আজকে আমাদের এতজন ভাই রক্তাক্ত হয়েছে, এতজন ভাই হসপিটালে ভর্তি হয়েছে, এতজন ভাই গ্রেপ্তার হয়েছে। রাতের আধারে যখন ভাইয়েরা বাসা বাড়িতে অবস্থান করতো, সেখান থেকে ছাত্রদেরকে বেছে বেছে নিয়ে এসে তাদেরকে গ্রেপ্তার করতো। যেখানে ছাত্র পাওয়া যেত সেখান থেকে গ্রেপ্তার করে নিয়ে যেত। বিভীষিকাময় পরিস্থিতির মধ্য দিয়ে জুলাই পার করেছি। 36 জুলাই 5 আগস্ট বাংলাদেশের আপামর ছাত্র জনতা আবাবিল পাখির মতো, স্রোতের মতো যখন রাজপথে নেমে আসলো, তখন এই দেশের যে ফ্যাসিবাদী কাঠামো ছিল সেটা ভেঙে চুরে নিঃশেষ হয়ে গেল। এবং ফ্যাসিবাদের যে দীর্ঘদিনের এখানে এস্টাবলিশমেন্ট, আধিপত্যবাদের যে এখানে দাদাগিরি প্রতিস্থাপন, সবকিছু ভেঙে চুরমার করে দিয়েছে আমাদের জুলাই। আজকে জুলাইকে যদি ভুলে যান, আজকে যদি জুলাই না হতো, আজকে এই সমাবেশ হওয়ার কথা ছিল না। যদি জুলাই না হতো, আজকে যারা নতুন করে প্রধানমন্ত্রী হওয়ার, এমপি হওয়ার, মন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন, তাদের সেই স্বপ্ন দেখার কোনোদিন সুযোগ তৈরি হতো না। আজকে যদি জুলাই না হতো, 2026 সালে বাংলাদেশে কোনো নির্বাচন হওয়ার কথা ছিল না। আজকে আপনারা জুলাই স্পিরিটকে ভুলে যাচ্ছেন, জুলাইয়ের সেই শহীদদেরকে ভুলে যাচ্ছেন, জুলাইয়ের সেই যে কাঠামো, যে এস্টাবলিশমেন্ট ছিল, যে সংস্কারের প্রশ্ন ছিল, শহীদদের যে তামান্না ছিল, আকাঙ্ক্ষা ছিল, সে প্রত্যাশাকে আজকে আপনারা ভেঙে চুরমার করে দিচ্ছেন। এজন্য আমরা আহ্বান জানাবো আমাদের সেই শহীদদেরকে স্মরণ করে, তাদেরকে লালন করে এবং তাদের যে আকাঙ্ক্ষা রয়েছে সে আকাঙ্ক্ষাকে যারা ধারণ করতে পারবেন, আগামী দিনে বাংলাদেশ তাদের নেতৃত্বে পরিচালিত হবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা স্বপ্ন দেখি, আমরা স্বপ্ন দেখি এই বাংলাদেশ একটি সমৃদ্ধ বাংলাদেশে পরিণত হবে। এই বাংলাদেশে যারা নেতৃত্ব দিবে তারা শুধুমাত্র মুখে সৎ হবে না, তারা বাস্তবিক পক্ষে সৎ হবে, তারা দক্ষ হবে, তারা দেশপ্রেমিক হবে। আমরা চাই যে অতীতের বছর বিভাজনের রাজনীতি, এই বিভাজনের রাজনীতি বাংলাদেশে চলবে না, বরং ঐক্যের রাজনীতি প্রতিষ্ঠিত হবে। আমরা চাই এমন একটা বাংলাদেশ গড়ে উঠুক যে বাংলাদেশে একজন শ্রমিক থেকে শুরু করে রাষ্ট্রের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী সবার জন্য একই হবে এবং সবার জন্য আইনের একই হবে, নিরপেক্ষ বিচার ব্যবস্থা সবার জন্য প্রযোজ্য হবে। আমরা চাই যারা রাষ্ট্রের নেতৃত্ব দিবেন তারা তাদের সততা, দক্ষতা এবং স্বচ্ছতার মধ্য দিয়ে এই রাষ্ট্রের নাগরিকরা যে ট্যাক্স দিবে, যে প্রত্যেকটা ট্যাক্সের হিসাব নাগরিকদের কাছে সঠিকভাবে তুলে ধরতে হবে। আমরা চাই যারা নেতৃত্ব দিবেন তারা জবাবদিহিতামূলক নেতৃত্ব দিবেন, তারা আইনের ঊর্ধ্বে থাকবেন না, তারা মানুষের কাছে দায়বদ্ধ থাকবেন। কিন্তু আমরা বিগত সময় দেখেছি যে নির্বাচনের আগে সবাই নানান প্রতিশ্রুতি দিত, এখনো দেখা যাচ্ছে বিভিন্ন দল নানান প্রতিশ্রুতি দেয়। এই যে নির্বাচনের আগে যারা অতিরিক্ত প্রতিশ্রুতি দেয়, মনে রাখবেন হাসিনা এমন প্রতিশ্রুতি দিত, 10 টাকা দামের চাল খাওয়ানোর কথা আমাদেরকে বলতে বলছে না, প্রত্যেকটা ঘরে ঘরে চাকরি দিতে বলছে, কিন্তু দিতে পেরেছে? পারে নাই। প্রকৃতপক্ষে নতুন করে আবার অনেকে দেখি যে কার্ডের একটা প্রতিশ্রুতি দিচ্ছে। এই কার্ডের প্রতিশ্রুতি যারা দেয়, অতিরিক্ত প্রতিশ্রুতি যারা দেয়, তারা প্রকৃতপক্ষে সেটা ভঙ্গ করে। এজন্য আমরা চাই যে বাংলাদেশ সত্যিকার অর্থে একটি জবাবদিহিতামূলক এবং যাদের নেতৃত্বে বাংলাদেশ সমৃদ্ধ অর্জন করবে, তারাই আগামী দিনে রাষ্ট্র পরিচালনা করবে। আমরা চাই তো সেটা। সম্মানিত উপস্থিতি, আগামী দিনে বাংলাদেশে দুটি ভোট হবে, একটি হায়ের পক্ষে ভোট। কিসের পক্ষে ভোট? হায়ের পক্ষে ভোট। আমরা দেখছি একটা গোষ্ঠী তখন বলেছিল যে তারা না ভোটের পক্ষে, তারা হ্যাঁ ভোটের পক্ষে না, বলছিল একটা পক্ষ, আমরা তাদের নাম নেব না। এরপরে তারা প্রকাশ্যে হ্যাঁ ভোটের পক্ষে কথা বলছে, কিন্তু আবার ভিতরে ভিতরে তারা নায়ের প্রচারণা চালাচ্ছে। আমাদের সমাজে কেউ যদি প্রকাশ্যে একটা বলে, গোপনে আরেকটা বলে, তাকে কি বলা হয়? মুনাফিক বলা হয়। আচ্ছা, হাদিসের ভাষ্য অনুযায়ী তাদেরকে মুনাফিক বলা হয়। তাহলে এই মুনাফিক যদি রাষ্ট্রের ক্ষমতায় যায়, এই রাষ্ট্রকে মুনাফিক রাষ্ট্রে পরিণত করবে। তাদের কাছ থেকে সাবধান থাকবেন। আমরা কোনো ব্যক্তিগত দলের বিরুদ্ধে নই, কিন্তু যারা আমাদের মায়েদের উপর, আমাদের বোনদের উপর হামলা চালাবে, মনে রাখবেন আমরা সন্তান হিসেবে, আমরা হিসেবে কখনো বসে থাকবো না। আমরা দেখতেছি সারা দেশে আমাদের নারীদের উপর, বোনদের উপর হামলা করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, বোনদের হিজাব তুলে নেওয়ার মতো ধৃষ্টতাপূর্ণ আচরণ করা হচ্ছে এবং অনেক জায়গায় অনেক অশ্লীল বাক্য ব্যবহার করা হচ্ছে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, এরা যদি ক্ষমতা যায়, ক্ষমতা যাওয়ার আগে তাদের চরিত্র এমন হয়, ক্ষমতা গেলে নারীদের সম্মান হানির ক্ষেত্রে তারা কি ভূমিকা রাখবে সেই জাতি স্পষ্ট বুঝে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, যারা ইতিমধ্যে 200-র বেশি শুধু নিজেদের দলীয় লোকজনকে অন্তর্কন্দলে হত্যা করেছে, যারা ক্ষমতায় যাওয়ার আগে এভাবে হত্যাকাণ্ড ঘটাতে পারে, তারা ক্ষমতায় গেলে কি করবে সেটাকে আমরা সহজে বুঝতে পারি না? বুঝতে পারি। এই জন্য আমরা আমাদের বক্তব্য খুবই স্পষ্ট যে আমাদের এই সমাজে কোন ধরনের হিংসা, রাজনীতি, কোন বিভাজনের রাজনীতি, কাদা ছড়াছড়ির রাজনীতির পরিবর্তে আমরা চাই উদার এবং ঐক্যের রাজনীতি এবং প্রকৃতপক্ষে ন্যায় এবং ইনসাফ। আমি একটু প্রসঙ্গ বলে শেষ করতে চাই। আমাদের দেশের জ্যোৎস্না হাদিয়া জীবন দিয়েছেন, আজকে প্রায় 42 দিন অতিবাহিত হচ্ছে। দুর্ভাগ্য হচ্ছে এখন পর্যন্ত ওনার খুনিদেরকে গ্রেপ্তার করতে পারে নাই।
আজকে যাদেরকে রক্তের গঙ্গার উপর দিয়ে রক্তের স্রোতের উপর দিয়ে ক্ষমতা বসানো হয়েছে, সেই সরকার তারা এই রক্তের স্রোতের উপর বসেও আমাদের শহীদ হাদিদের খুনিদেরকে গ্রেপ্তার করতে পারে নাই। আপনারা অনেক আবেগ আপ্লুত বক্তব্য দেন, এই আবেগ আপ্লুত বক্তব্য এই খুনিদেরকে কোনো কিছু করতে পারবে না, আমাদের কোনো উপকার আসবে না। ওই খুনিদেরকে গ্রেপ্তার করে তাদের বিচারের মাধ্যমে আপনাকে শহীদ ওসমান বিন হাদির রক্তের দায় শোধ করতে হবে। সংগ্রামী উপস্থিতি, আগামী দিনে কোনো হত্যা রাজনীতি আমরা চাই না, আমরা চাই বাংলাদেশে ইনসাফ প্রতিষ্ঠিত হোক। ইনকিলাবের মধ্য দিয়ে এই যে আমরা যে স্বপ্ন দেখছি, তরুণ প্রজন্ম যে স্বপ্ন দেখছে, সেই স্বপ্নের বাংলাদেশ প্রতিষ্ঠিত হোক। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আগামী 12 তারিখে সেই বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য যাত্রা ভূমিকা রাখি। আমাদের একটা